ইতিমধ্যে লঞ্চ হয়ে গেছে ইয়ামাহা এফজেড এর ভার্সন ফোর এবং এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি তোলপাড়। এখন বিষয় হচ্ছে যে এইটার সবথেকে বেশি কন্ট্রোভার্সি হচ্ছে হচ্ছে আপনার যে প্রাইস নিয়ে, ওটার দাম নির্ধারণ করা হয়েছে হচ্ছে চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এখন কথা হচ্ছে যে কাস্টমারদের একটাই প্রশ্ন যে চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে এই বাইকটা কেনা ভ্যালু ফর মানি কি না? কারণ এই সেগমেন্টের মধ্যে মানে আড়াইশো সিসি সেগমেন্টে আরও অন্যান্য বাইকের থেকে কম টাকায় কেনা যায়। সবথেকে বেশি যে জিনিসটা নিয়ে সমালোচনা হচ্ছে সেটা হচ্ছে বাইকের মিটার প্লাস আসলে পারফরমেন্সে কোনো পরিবর্তন আসছে কিনা বা রেডি পিক আপ কেমন আছে না আছে, এই এই সমস্ত বিষয় নিয়ে। তবে এই বাইকটাতে কিছুটা ডিজাইন চেঞ্জ করছে, যেমন ভার্সন থ্রির মতোই আছে, মানে কাছাকাছি ওইরকমই আছে, তবে খুব একটা পরিবর্তন আসে নাই। তবে হেডলাইটের ক্ষেত্রে আমি দেখছি যে বাইকটা পরিবর্তন আসছে অনেকটাই। তবে যে পাওয়ারের ব্যাপারটা পাওয়ারের ব্যাপারটা আগের থেকে একটু ইমপ্রুভ হয়েছে, কারণ দামটা তো প্রায় ডাবলের কাছাকাছি চলে গেছে, তাই না? কারণ ভার্সন টু বা ভার্সন থ্রি, তারপরে হচ্ছে ভার্সন ফোর। তো চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় অনেকের মানে শখ করে যে বাইকটা কিনবে সবাই, সেই বাইকটাই আসলেই সে স্যাটিসফাইড থাকবে কি না হাবিজাবি বিষয় নিয়ে ইয়ে আছে। তবে এফজেডের এই বাইকটা নিয়ে সব থেকে বড় কমপ্লেন হচ্ছে তো সেই বাইকের হচ্ছে মিটার। হ্যাঁ, মিটারটা কোনোভাবেই আপডেট করে নাই, মিটারটা সে আগের মিটারই আছে। যেমন মিটারে কিছু ইম্পর্টেন্ট জিনিস নাই, গিয়ার ইন্ডিকেটর নাই, প্লাস হচ্ছে টাইম নাই, তাই না? তো আমার কথা হচ্ছে যে ভাই এত টাকা দিয়ে বাইক বানাইয়া সেই বাইকের মধ্যে মানে মিটারের আপডেট হয় না কেন একটু? মানে কোম্পানি কি এই জায়গায় কনসার্ন না? বা মানুষ খাইতেছে বলে যে যে কোনোভাবে দিয়ে দেওয়াটা, এইটাই হচ্ছে কতটুকু কোয়ালিটি এনশিওর করা হচ্ছে যে ভোক্তাদের কাছে, তাই না? তো সেই জন্য অবশ্যই আমি বলবো যে এইখানে ইয়ামাহারও নজর দেওয়া উচিত, যেহেতু এটা নিয়ে কথাবার্তা হচ্ছে যে মিটারের মধ্যে একটু আপডেট নিয়ে আসলে তেমন কোনো ক্ষতি হইতো না, কারণ বাইকটার দাম তো ভাই এটা কম নির্ধারণ করা হয় নাই, প্রায় সাড়ে সাড়ে চার লক্ষ টাকার কাছাকাছি বাইকটার দাম। তো সাড়ে চার লক্ষ টাকা দিয়ে যে বাইকটা কিনবে সেই বাইকটার মধ্যে ওই ধরনের ফিচার তো থাকতে হবে, না হলে তো আমার ভ্যালু ফর মানি হবে না, তাই না?